গভীর অরণ্যের নিস্তব্ধতা ভেঙে মাঝে মাঝে ভেসে আসে অচেনা কোনো পাখির ডাক। পাতার ফাঁক দিয়ে ঠিকরে পড়ে সূর্যের সোনালি আলো। এঁকে বেঁকে বয়ে চলা সদা বহমান নদী। এখানে সময় যেন থমকে আছে অনন্তকাল ধরে। আজ আমরা কথা বলবো দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা এক রহস্যময় অরণ্য অ্যামাজনের কথা। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এই জঙ্গলটি শুধু বনই নয়, এটি যেন এক জীবন্ত রহস্যের রাজ্য। অ্যামাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল রেইনফরেস্ট। এটি শুধু গাছপালা আর নদীর সমষ্টি নয়, এটি পৃথিবীর বিশ পার্সেন্ট অক্সিজেনের উৎস। কিন্তু এই বিশাল অরণ্যের গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। বহু বছর আগে একদল স্প্যানিশ অভিযাত্রী এই রহস্যময় বনের গহীনে প্রবেশ করেছিল। তারা খুঁজছিল একটি শহর যা সোনা দিয়ে মোড়ানো। অনেকের ধারণা এলডোরাডোর রাজা প্রতিদিন নিজের শরীরে স্বর্ণের গুঁড়ো মেখে নদীতে স্নান করতেন। শহরের মন্দির, রাস্তা সবই নাকি সোনার তৈরি। কিন্তু প্রশ্ন হলো, এলডোরাডোর কি সত্যিই কোনো অস্তিত্ব ছিল, নাকি এটা শুধুই লোভ আর কল্পনার গল্প? অ্যামাজন শুধু রহস্যে ঘেরা নয়, এখানে বাস করে এমন সব জাতিগোষ্ঠী যারা আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা জানে না ফোন, গাড়ি বা প্রযুক্তির অস্তিত্ব। একবার এক অভিযাত্রী ভুল করে তাদের এলাকায় ঢুকে পড়েছিল। মুহূর্তেই গাছের আড়াল থেকে বেরিয়ে এলো তীর ধনুক হাতে কিছু মানুষ। তাদের চোখে ছিল ভয় আর অবিশ্বাস। অ্যামাজনের এক পাহাড়ি গুহায় কিছু চিত্রকর্ম পাওয়া গেছে, যেখানে বিশাল হাতির মতো প্রাণী, ঘোড়া আর অদ্ভুত মাছ আঁকা। গবেষকরা বলছেন এই চিত্র বরফ যুগের সময় আঁকা হয়েছিল। কিন্তু কিভাবে এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে উষ্ণ বনভূমিতে পরিণত হলো? দুই হাজার উনিশ সালে একদল গবেষক অ্যামাজনের গভীরে একটি বিশাল তিমির মৃতদেহ দেখতে পায়। তিমি তো সমুদ্রের প্রাণী, এটি কিভাবে ঘন অরণ্যের ভেতরে এলো? দুই হাজার তেরো সালে বিজ্ঞানীরা আবিষ্কার করল এক রহস্যময় কাঠামো, যা দেখতে অনেকটা মাকড়সা জালের মতো, কিন্তু এটি এমন এক নকশা যা আগে কখনো দেখা যায়নি।
অ্যামাজন শুধু রহস্য আর ইতিহাসের গহ্বর নয়, এটি পৃথিবীর জন্য অপরিহার্য। কিন্তু দাবানল বা বন উজাড় আর লোভী মানুষের কারণে এই বিশাল অরণ্য আজ ধ্বংসের পথে। প্রতি বছর হাজার হাজার একর জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে। যদি এই ধ্বংসযজ্ঞ থামানো না যায়, তাহলে পৃথিবীর জলবায়ু এবং পরিবেশের উপর এর প্রভাব হবে ভয়াবহ। অ্যামাজন এক জীবন্ত রহস্য। এখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি ছায়ার ভেতর লুকিয়ে আছে এক অনন্ত কাহিনী। কিন্তু এই কাহিনীকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের এগিয়ে আসতে হবে, কারণ অ্যামাজন শুধু একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর ফুসফুস। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন অ্যামাজনকে বাঁচাতে আমরা সবাই একসাথে কাজ করি। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।